আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মজাদার একটি খাবার করে দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। ছোট হলে কাটার দরকার পড়তো না, কিন্তু যেহেতু এগুলো বড় চিংড়ি মাছ তাই কেটে নিব। চিংড়ি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। এটা অল্প তেলেই ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো চুলায় দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ নিয়ে নিলাম। এবার আমি এগুলো মাখিয়ে নেব। এটার সাথে আমি সরিষার তেলও অ্যাড করব। সরিষার তেল ঢেলে নিচ্ছি। এর সাথে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হয়। আপাতত এটা দিয়ে করছি। চিংড়ি মাছের ভর্তা বানানো শেষ। এবার এটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার চিংড়ি মাছের ভর্তা। আপনারা বানিয়ে খাবেন, অনেক মজা হয় এটা।